জানুয়ারির 2 তারিখ 2026 সালে আমার মওলারে চোখের পানি দিয়া খুশি করবা। আমি দেখবা আমার নবীরে কে স্বপ্নে দেখতে চাও গো বাবা। জীবনে যদি একটা দিন নবীর স্বপ্ন দেখতে চাও, চোখের পানি দিয়ে আমার নবীর প্রেম প্রকাশ করবা। মায়ের প্রেম প্রকাশ করো মৃত্যুর পরে চোখের পানি দিয়া, বাবার প্রেম প্রকাশ করো চোখের পানি দিয়া, আমার নবীর প্রেম প্রকাশ করবা বাবা চোখের পানি দিয়া। আমার বিশ্ব নবীর এই মাইরের দৃশ্য বিচার নেয়ার জন্য একটা বান্দি রাস্তায় রাস্তায় ঘুরে হামজারে কই পামু? হামজা তখন বাবা একটা উট জবাই দিয়া 40 জন বন্ধু গোশত ভাগ করে নিবে, গোশত বন্টন করতেছে জাবালে উমরের চূড়ায়। ও বাজান, জাবালে উমরের চূড়ায় যায় বান্দি বলতেছে, ওমর রে, ওমর, কে হইছে? আবু জেহেল তোমার মারছে, আবার তোমার বিচার, আবার বেতন দেয় নাই? বেতন দিছে। হামজা কই? ওই যে গোস্ত ভাগ করতেছে। এবার কানবেন, একটু হামজারে ডাক দাও। হামজা বলে, কি হয়েছে? তোমার কাছে আইলে সঠিক বিচার পাবো, কারণ তুমি যুবকদের নেতা। আবু জেহেলের ডাইনাত বামাত। কি হয়েছে? আবু জেহেল তোমার কলিজায় কষ্ট দিছে? আরে আমারে কষ্ট দেয় নাই, তোর কলিজায় কষ্ট দিছে। তোর কলিজায় মানে আমার কলিজায় মানে পৃথিবীতে আমার কলিজা শুধু একটা, আমার ভাতিজা। ও হামজা তো আসাদুল্লাহ ও আসাদ রসুলি, ও হামজা তো আসাদুল্লাহ ও আসাদ রসুলি, আল্লাহুম্মা গফির আব্বাস। নবীর দুই চাচার কোয়ালিটি নবী দুই ভাবে খুতবার মধ্যে বর্ণনা করছে। এই! ও হামজা তো আসাদুল্লাহ ও আসাদ রসুলি। নবীর 9 জন চাচার মধ্যে 3 জন চাচাই নবীরে ভালোবাসতো, আর বাকি 6 জন নবীর দুশ্মন ছিল। নবীর বড় চাচার নাম হাজেস, হাজাল, জুব্বুন, জুবাইন, মুকাইদ, আবু তালেব, আবু লাহাব, হামজা, আব্বাস। এই 9 চাচার মধ্যে 6 জন নবীর দুশ্মন ছিল, 3 জন নবীর বান্ধব ছিল। একজন বান্ধব হওয়ার পর কালেমা ছাড়া মরছে, 2 জন কালেমা পড়ছে। লিল্লাহে তাকবীর। এই চাচা হামজা বলে, কি হয়েছে? আমার কলিজা আঘাত করছে মানে আমার ভাতিজার কেউ মারছে? এ আমার নবীরে কেউ মারছে? তখন হামজা কালেমা পড়ে নাই। এ আমার কলিজা কেউ মারছে? খালি মারে নাই, যাই দেখ তার মাথা ব্যান্ডেজ করা, যেই পরিমাণ রক্ত বাইরেছে আমি দেখছি। থাপ্পড় দেশে তো দেশে, আবার চাবুক দিয়ে বাড়িও দিছে। বাজান, এই কথাটা বলতে দেরি আছে, হামজা ডাইরেক্ট আবু জেহেলের বাড়ি গেছে। দেখেন রাজনীতি কারে কয়। হামজা মনে মনে ভাবলেন, আমি যদি এখন ওরে হিট করি, ওর দলের সব আমার বিরোধী হয়ে যাবে, কারণ আমার ভাইরাও আমার বিরোধী হয়ে যাবে। ওরে ডাইরেক্ট হিট না করে রাজনীতির মাইর দিব। আল্লাহু আকবার জোরে বলতে হবে।
হামজা প্রথম যে মিথ্যা কথা বলছে, এ আবুল হেকাম, তখন আবু জেহেলের নাম আবু জেহেল না, আবুল হেকাম। এ আবুল হেকাম ইবনে হেশাম, এ বুদ্ধির বাপ, এ হেশামের পোলা এদিকে আয়। যখনই কইছে এদিকে আয়, আর বসতে আর বাকি নাই। হামজা এমন কড়া মেজাজের পোলা, যে কোনো মুহূর্তে আমার চটকে দাঁত ফাটাইয়া লাইবে। রাজনীতিবিদ তো, সাথে সাথে হামজার কাছে হাত জোর করে কয়, ভাই আমার একটা ভুল হয়ে গেছে, তোর ভাতিজার একটা বাড়ি দিছি আজকে। এবার আওয়াজ দিবেন, আপনার জীবনে কোনোদিন দেন নাই। আল্লাহর কুতুব লেখেন, যখন বলছে বাড়ি দিছি, হামজা বলে ফেলছে ভাতিজার রক্ত বেরিয়েছিনি তাই কও। আমি আর ওয়াজি করব না।
আল্লাহু আকবার।
না। হইব, ঠিক আছে। এই মুসলমানের পোলা এবার তাকাও, গলা ভাঙবি নবীর লেগে হাউজে কাউসার পাবি, ভাঙবি তোর নেতার লেগে আইকেলা বাস খাবি। গলা ভাঙি গেলে। এই মুসলমানের পোলা এবার আওয়াজ হবে, রেডি? তুই আগে ক রক্ত বাইরেছে কিনা, বল রক্ত বাইরেছে কিনা। জানি না, হয়তো বেরোইতে পারে। আমি আসতেছি, আবার আমি আসব, আমি আবার আসবো। শোন আবু জাহেল, আমি আবার আসবো।